Hello guys, welcome back to my channel happy Titli. আজকে এসে গেছি কিছু কথা বলতে তোমাদের সাথে। কথাটা তোমরা বুঝতেই পারছো আজকে কি। আজকে হলো mother's day. তো ফার্স্টে তোমাদের বলি, আমার চোখ মুখ শুকনো লাগছে, কারণ কিছু প্রবলেমের মধ্যে দিয়ে যাচ্ছি। যে কথাগুলো তোমাদের আপাতত শেয়ার করতে পারছি না, কিন্তু হয়তো কখনো একটা শেয়ার করব। তো যাই হোক, সব প্রবলেমের মধ্যেও আজকে হলো mother's day. তো সকল মাকে জানাই মাদার্স ডেতে অনেক অনেক শুভেচ্ছা। মাতৃ দিবস আজকে। সবাই সবার মা বাবাকে ভালো রেখো, সবসময় মা বাবার কথা শুনে চলো। হ্যাঁ, মা বাবা যে সবসময় ঠিক এটা না, কিন্তু মা বাবার কথা শুনে চললে হয়তো ভালো হবে। খারাপ মা বাবা কখনো সন্তানের খারাপ চায় না, কিন্তু হ্যাঁ কখনো কখনো মা বাবাও ভুল ডিসিশান নিয়ে নেয়, কিন্তু আমাদের তো সেটা বোঝানোটা দরকার, আর মা বাবাকেও সেটা বুঝিয়ে করতে হবে। তো মাকে নিয়ে যত বলবো ততই কম হয়ে যাবে। যার যার মা তার তার কাছে সেরা। পৃথিবীর সব সকল মা ভালো থাকুক। তো আমার মাকে নিয়ে তোমাদের কিছু কথা বলি। তোমরা অনেকেই জানো, অনেকেই জানো না। আমাকে অনেকে অনেক কমেন্ট করো যে তোমার মা বাবা কোথায় থাকে, তোমার মা বাবা কোথায়, কি হয়েছে। আমি যখনই রিলস আপলোড করি বা যখনই মাকে নিয়ে কোনো ভিডিও আপলোড করি, স্যাড কোনো ভিডিও, তো সবাই একই প্রশ্ন করো যে দিদি তোমার মা কোথায় থাকে, তোমার মাকে কেন দেখতে পাই না, বা তুমি এত কষ্ট পাও কেন মায়ের জন্য, তোমার মা কি নেই। অনেক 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 প্রশ্ন তোমাদের। তো ভাবলাম আজকে মাদার্স ডের দিন তোমাদেরকে কিছু কথা বলি মাকে নিয়ে। আমি অনেক ছোটোবেলার থেকে, যখন আমি ক্লাস ফোরে পড়ি তখন থেকে আমি মা বাবাকে ছেড়ে থাকি। আমি থাকতাম আমার মেজো কাকিমার কাছে। তো মা বাবা দুজনেই বিদেশে থাকে, মানে বাইরে মধ্যপ্রদেশে, ওখানে কাজ বাজ করে। বাবা এখানে কাজ করে। তো আমার বাবা আমার বাবার একটু প্রবলেম আছে, আমার বাবা একটু কথা বলতে পারে না, মানে আমার বাবা একটু প্রতিবন্ধী টাইপের। তো যাই হোক, সেটা বলতে আমার একটু লজ্জা নেই, আমি গর্বের সাথে বলছি। তো আমার বাবা না একা একা থাকতে পারে না, একা একা একটু একা পথ চলতে কম পারে। তো সেই জন্য আমার মা যাওয়া, আমার মা সেই জন্য আমার বাবার পাশে থাকে। সেটা নিয়েও অনেকে অনেক কথা বলে, তো তাতে আমার কিছু যায় আসে না। আমার আমার বাবা মা চুরি করে আমাকে বড় করেনি বা চুরি করে খাওয়ায় না, তো সৎ পথে ইনকাম করে আমাকে রোজগার করে আমাদের দেখাশোনা করে। তো যাই হোক, আমার কাকিমা আমাকে মানুষ করে, তো আমার সেকেন্ড মা বলতে গেলে। আমাকে ছোটোবেলার থেকে, শুধু আমাকে না, আমি, আমার কাকিমার দুটো মেয়ে, আমার দাদা, আমার পিসির দুটো ছেলে মেয়ে, আমরা একসাথে ছটা ভাই বোন থাকতাম। তো ছয় ভাই বোনকে স্কুলে যাওয়া থেকে, রান্না করে দেওয়া থেকে, চুল বেঁধে দেওয়া থেকে, ড্রেস পরানো থেকে, স্কুল টাইম সবার একই থাকতো। ওই সকালবেলা উঠে সব কাজ উনি একা হাতে করতো, আমাদের সবাইকে ড্রেস পরিয়ে দেওয়া, চুল বেঁধে দেওয়া, সবটা উনি একা হাতে করেছে। তো মায়ের পরে যদি কেউ থেকে থাকে আমার কাকিমা, তারপর আমার দাদু ঠাম্মা। তো ওনাদেরকে নিয়ে তো কোনো কথাই নেই। আজকের দিনে হয়তো ফোন আছে যে ফোন করে কথা বলতে পারি, তখনকার দিনে না ফোনটাও ছিল না। আমি যখন কাঁদতাম, আমি না মাকে ছেড়ে এক মুহূর্ত থাকতে পারতাম না। এখনও মায়ের কথা মানে এইগুলো বলতে গেলে না আমার অনেক কষ্ট হয়, অনেক কান্না পায়। যাই হোক, আমি ইমোশনাল হব না আজকে। তো দাদু আমাকে প্রচুর হেল্প করেছে সব সময়, আমাকে প্রতিটা জায়গায় আমাকে নিয়ে যেত যাতে আমি কান্না না করি, যাতে আমার মন খারাপ না হয়, যাতে আমি কষ্ট না পাই। কারণ মাকে ছাড়া আমি কিচ্ছু বুঝতাম না, মা ছাড়া আমি পুরো মানে অসহায় ছিলাম। হ্যাঁ, একটা বাচ্চার কাছে একটা মা, একটা বাচ্চার কাছে একটা মা না থাকলে বাচ্চাটা কতটা অসহায়। কিন্তু দূরে থেকেও আমার মা বাবা আমার যে, আমার মা যেইভাবে আমার পাশে থাকে সব সময়, ভুল আমি সবাই করে, ভুল মানুষ মাত্রই হয়, আমরা ছোট, আমরা অনেক ভুল করে থাকি, কিন্তু মা বাবাটা না সেই মা সেইভাবেই ভুলটা শুধরে দিয়েছে। এই না যে মেরেছে। আমি সত্যি কথা বলতে আমার বাইশ বছর বয়স, আমি এখনও পর্যন্ত আমার মার হাতে একটা চড় খাইনি, কারণ সেই চড় খাওয়ার মতো পরিস্থিতি আমার আসেনি। হ্যাঁ, মা আমাকে মুখে বলেছে, মা এটা করিস না, এটা তোর জন্য খারাপ হবে, আমাকে ধরিয়ে দিয়েছে আমার ভুলটা, আমি বুঝে গেছি, ভুলটা শুধরে নিয়েছি। এমন না যে সবসময় ভুলটা শুধরে নিয়েছি, অনেক ভুল করেও ফেলেছি, কিন্তু মা বাবা ভালোবেসে বুঝিয়েছে, এটা করলে এরকম হয়, ওটা করলে ওরকম হয়, তোর জন্য এটা ভালো, তোর জন্য ওটা খারাপ, যেটা ভালোভাবে বুঝিয়েছে বুঝেছি। হ্যাঁ, যতটুকু এবার মা বাবাকে শুধু আমাকে বোঝাবে এটা না, আমি আমার খুশিটাও আমার মা বাবা দেখে, আমার মা বাবার খুশিটাও আমি দেখি। তো একটাই কথা সবাইকে বলবো, মা বাবাকে কেউ কোনোদিন কষ্ট দিও না। আর সব মা বাবাকেও একটা কথা বলবো, সন্তানদের কথা শুনো, তাদেরও জীবন, তাদের ভাবনা চিন্তাও তোমাদের দেখতে হবে, তারা খুশি খুশি থাকবে সেটাও তোমাদের দেখা কর্তব্য। আর মা বাবার তো সন্তানরা দেখবেই, মা বাবা কিসে খুশি থাকে, মা বাবা কিসে ভালো থাকবে, তো সেটা মা বাবারও কর্তব্য দেখার। অনেক মা বাবা আছে না যে আমাদের জেদ, জেদটাকেই ধরে রাখে। আমার মা বাবা কোনোদিন জেদ দেখায়নি, ভালোবেসেছে, ভালোবেসে বলেছে, জেদ দেখিয়ে কোনো দিনও বলেনি যে এটা আমার জেদ, তোকে এটা দেবো না, তুই এটা করবি না। অনেক কাজ আছে এরকম যে আমার মার কথা ভেবে আমি করতে পারিনি, যে না আমি করবো না, আমার মায়ের কষ্ট হবে। কিন্তু যদি এটা জেদে পরিণত হতো আমার মায়ের, যে আমি আমার মেয়েকে করতে দেবই না, তাহলে কিন্তু আমারও জেদ আসতো। কিন্তু না, উনি ভালোবেসে বলেছে, আমিও ভালোবেসে বুঝেছি, জেদ দেখাইনি।
মা বাবা যখন চলে যায় না, তখন না বুকের মধ্যে কেঁপে ওঠে, ভাবি কী করে থাকবো। যখন শরীর খারাপ হয় মা সারা রাত জেগে থাকে। মায়ের মতো সত্যি কেউ হয় না, কেউ না, পৃথিবীতে কেউ মায়ের জায়গা নিতে পারে না, কেউ পারে না। যতই যেই আসুক না কেন মায়ের জায়গা কেউ নিতে পারে না। শরীর খারাপ হলে সারা রাত পাশে বসে থাকা, মন খারাপ হলে বুঝে যাওয়া। এই যে এত স্যাড রিলস পোস্ট করি, ওগুলো নর্মালি পোস্ট করি। তো যাই হোক, সব কিছু শেষে একটা কথাই বলবো, মা বাবাকে কখনো হারাতে দিও না। পৃথিবীতে সব আসবে যাবে, মা বাবা হারিয়ে গেলে আর কোনো দিন পাবে না। তো সবার আগে মা বাবার পাশে থেকো, মা বাবাকে ভালোবেসো, মা বাবাকে আগলে রেখো, যেমনভাবে তোমাদেরকে মা বাবা আগলে রেখেছে ছোটোবেলা থেকে। আমি একটা জিনিস ফিল করতে পারি মা বাবার কষ্টটা কতটা হয়। আমার দিদির ছেলে, ও তিন বছর বয়স, ও যখন থেকে হয়েছে ওর মা যতটা করেছে আমরাও ওর ওর জন্য ততটাই করেছি। ওর শরীর খারাপ হলে ওর মা যতটা ওর পাশে থেকেছে, বা ওর ভালো বা খারাপ সময়, মানে প্রতিটা মুহূর্ত আমরা না, মানে আমি আমার বোন, মানে ওর মা ওকে যতটা ভালোবাসে ঠিক ততটাই আমরা ওকে ভালোবাসি। মানে আমরা আলাদা করে দেখি না যে ওটা আমার দিদির ছেলে। অনেকে অনেক কথা বলে যে হ্যাঁ তোদের বিয়ে হলে এই হবে ওই হবে, তখন আর থাকবে না এত ভালোবাসা। কিন্তু আমার মনে হয় না, মানে আমাদের মনে হয় না যে আমাদের বিয়ে হয়ে গেলে বা আমাদের বাচ্চা হলে আমার মানে আমি ওকে বাচ্চা বলি, আমার বাচ্চার প্রতি আমার ভালোবাসা কমে যাবে, কখনোই না। তো আমাদের মানে ও আমাদের বড় ছেলে বলতে গেলে, আমার দিদির, আমার, আমার বোনের, আমরা সবসময় বলি আমাদের বড় ছেলে। তো ও যদি কোনোদিন আমাদের কষ্ট দেয়, ও যদি কোনোদিন আমাদের মানে অবহেলা করে বা আমাদের সাথে খারাপ ব্যবহার করে, সত্যি কোনোদিন মেনে নিতে পারবো না, কোনো দিনও পারবো না। দিদিও বলে যে এত ভালোবাসিস ওর জন্য, এত ইয়ে করিস, ও যদি কোনোদিন তোদের সাথে একটু মুখ কালো করে কথা বলে, বড় হয়ে যদি তোদের সাথে ঠিক করে না মেশে, তখন তোরা মেনে নিতে পারবি তো এই জিনিসটা? তখন আমরা ভাবি যে সত্যিই তো পারবো না মেনে নিতে, মানে মেনেই নিতে পারবো না। ও যদি কোনোদিন আমাদের সাথে ওরকম কিছু করে আমরা মেনেই নিতে পারবো না। তো সেই জন্য বুঝি যে একটা বাচ্চাকে না বড় করতে অনেক কষ্ট করতে হয়। মানে ও প্রচুর দুষ্টু, আমার দিদির ছেলে, সব বাচ্চাই দুষ্টু থাকে। আমরাও ছোটোবেলায় অনেক বদমাইশি করেছি, দুষ্টুমি করেছি, ওর জন্য আমরা অনেক কথাও শুনি লোকের কাছে, আমাদের বাচ্চাকে মেরেছে, কামড়ে দিয়েছে, ওকেও মারে, ও কামড়ে দেয়। তো সেই দিক দিয়ে বলছি যে অনেক লোকের অনেক কথা, এত কষ্ট করে বড় করা, রাত জেগে থাকা সারাদিন। আমার বুনু যখন হয়েছিল, তো ও যখন হয়েছিল ওর একটু শরীর খারাপ হয়েছিল, সেইটা তোমাদের পরে বলবো। সারা রাত আমরা জেগে থাকতাম, প্রতিটা রাত জেগে জেগে থেকেছি, এক রাতও ঘুমাইনি, ঘুমাতে পারতাম না আমরা, ওকে নিয়ে টেনশানে থাকতাম, ওই হয়তো শরীর খারাপ, কি হয় না হয়। তো এত কিছুর পরেও যে মেয়ে মানে আমরা যেগুলো করি, মা বাবার সাথে খারাপ ব্যবহার করি, মা বাবার কথা শুনি না। তো যাই হোক, আমি কোনো দিন এরকম করিনি যে আমার জন্য আমার মা কষ্ট পাবে, আমার মায়ের সাথে খারাপ ব্যবহার করা, আমার ব্যাপারে তুমি কথা বলবে না, এইসব কথা বলা সত্যি বলতে কোনো দিন করিনি, আর আশা করি কোনো দিন করবো না। তো সবাইকে একটা কথা বলি, মা বাবার কথা শুনো, মা বাবারও শোনার দরকার, এই না শুধু ছেলে মেয়ে শুনবে, মা বাবারও দরকার। তো এইটুকুই কথা বলার ছিল তোমাদের। ভালো থেকো, সুস্থ থেকো, আর অনেক মিস করি মা তোমাকে। জানি ভিডিওটা দেখলে তোমার অনেক কষ্ট হবে, তোমারও কষ্ট হয় আমাকে ছেড়ে থাকতে, কিন্তু কি করবো বলো, কিছু করার নেই। কিছু খারাপ সময় আসে, কিছু ভালো সময় আসার জন্য, হয়তো আমাদের জীবনে অনেক ভালো সময় আসবে। একটা সময় অনেক খারাপ কেটেছে, এখন ভালো আছি, আরও ভালো সময় আসবে। তো যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর মা বাবার পাশে থেকো, অনেক অনেক ভালোবাসা দিও। শুধু mother's day বলে বলছি না, আমি mother's day বলে যে এখন মাকে নিয়ে ভালো ভালো কথা বলছি, একটু পরে ভুলে যাব, এসব করি না। তো কেউই করো না, শুধু ডের দিন মাকে স্পেশাল ফিল করালে অন্য দিন মাকে পাত্তা দিলে না, মায়ের কথা শুনলে না, এগুলো কেউ করো না, মা বাবার পাশে থেকো। তো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। অনেক সুন্দর সুন্দর ভিডিও আছে, সেগুলো তোমাদের সাথে আমি শেয়ার করবো। টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।